Krishna Hare Krishna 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 Hare Hare. তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালে 1 ডিসেম্বর সোমবার পালিত হয়েছে মোক্ষদা একাদশী। যে একাদশী ব্রতটি আপনারা পালন করলে সকল ধরনের পাপ থেকে মুক্ত লাভ করতে পারবেন, মোক্ষ অর্জন হবে এবং সুখ শান্তি অর্জন আপনারা করতে পারবেন। তা অবশ্যই 2025 সালের 1 ডিসেম্বর আপনারা অবশ্যই এই মোক্ষদা একাদশীর ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে অবশ্যই পালন করুন। কিন্তু অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, এই একাদশী চলমান যদি বাড়িতে এই পাঁচটি জিনিস, বিশেষ করে এই তিনটি জিনিস যদি আপনারা নিয়ে আসতে পারেন, তাহলে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। আর এই দিনে পালিত হয়েছে গীতা জয়ন্তী। তা অবশ্যই গীতা জয়ন্তী এবং মোক্ষদা একাদশী একই দিনে পালিত হয়। তা অবশ্যই আপনারা পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে অবশ্যই এই মোক্ষদা একাদশীর দিন এই কয়েকটি জিনিস অবশ্যই বাড়িতে ক্রয় করে আনুন। এর থেকে বাড়িতে সুখ শান্তি এবং সকল ধরনের সমস্যা আপনার দূরীভূত হবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 2025 সালে 1 ডিসেম্বর সোমবার পালিত হয়েছে মোক্ষদা একাদশী এবং তার সাথে পালিত হয়েছে গীতা জয়ন্তী। মোক্ষদা একাদশী উপবাস সনাতন ধর্মে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপবাস, যা ভক্তদের পাপ থেকে মুক্ত দিয়ে তাদের মোক্ষ প্রদান করে। মাঘশিষ্য মাসের শুক্লপক্ষের একাদশী এই উপবাস পালন করা হয়। এই দিনে ভগবান শ্রীহরির বিষ্ণুর পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে মোক্ষদা একাদশী উপবাসের প্রভাবে জীবনের সমস্ত ঝামেলা দূর হয় এবং আত্মা পরম শান্তি লাভ করতে পারে। যেহেতু প্রতি বছর মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে অর্থাৎ মোক্ষদা একাদশীর দিনে গীতা জয়ন্তী পালিত হয়ে থাকে, এই তিথি মোক্ষদা একাদশী নামে পরিচিত। সনাতন ধর্মের বিশ্বাস অনুসারে মাঘ শিষ্য মাসের শুক্লপক্ষের একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ তার পরম শিষ্য অর্জুনের কাছে গীতা প্রচার করেছিলেন। তাই মাঘ শিষ্য মাসে গীতা জয়ন্তী পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে গীতা জয়ন্তীর দিন সমগ্র শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করলে লক্ষ লক্ষ অশ্বমেধ যজ্ঞের সমতুল্য পুণ্য ফল পাওয়া যায়। তাই বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে, এই শুভ দিনটিতে আপনাদের অবশ্যই যদি আপনারা এই দিনে বিশেষ করে এই কয়েকটি জিনিস পরিবারে আনতে পারেন, তাহলে অবশ্যই সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বিশেষ করে শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে। মোক্ষদা একাদশী উপবাস করলে মৃত্যুর পর বৈকুণ্ঠ স্থান লাভ হয় এবং এই একাদশী উপবাস পরিবারকে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত দেয় বলে মনে করা হয়। এই দিনে যারা উপবাস করেন এবং ভগবান বিষ্ণুর উপাসনা করেন তাদের পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেন এবং সন্তুষ্ট থাকেন। তাই শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন এই মোক্ষদা একাদশীর সম্পর্কে বিস্তারিতভাবে তাৎপর্য বর্ণনা করেছেন। যারা মোক্ষদা একাদশী উপবাস করেন তাদের খ্যাতি বিশ্বে ছড়িয়ে পড়ে, তাদের কাজে কোনো বাধা আসে না, দাম্পত্য জীবন সুখের হয়। এই বছর আপনারা 2025 সালে 1 ডিসেম্বর অবশ্যই শুভ দিনে আপনারা মোক্ষদা একাদশীর ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে এই ব্রতটি পালন করলে জীবনে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। মোক্ষদা একাদশীতে তিনটি কাজ অবশ্যই আপনারা করতে পারেন, যা লাভ করবে সৌভাগ্য। মাঘ শিষ্য মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীর দিন যারা বাড়িতে বিষ্ণু সহস্র নাম বা গীতা পাঠ করেন তাদের প্রতি দেবী লক্ষ্মী সদয় হন। তাই বিশেষ করে আপনারা এই মোক্ষদা একাদশীর দিন অবশ্যই বাড়িতে যদি বিষ্ণুর সহস্রনাম বা গীতা পাঠ করেন তাহলে পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। একই দিনে গীতা জয়ন্তী পালিত হয়। এটা বিশ্বাস করা হয় যে বা যারা আর্থিক সংকটের সম্মুখীন হন বারবার তারা এই প্রতিকারে উপশম পাবেন। তা অবশ্যই এই সুখ সমৃদ্ধি লাভের জন্য অবশ্যই আপনারা এই দুটো জিনিস পাঠ করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। আর অবশ্যই মোক্ষদা একাদশীর দিন সকালে স্নান করে ভগবান বিষ্ণুকে হলুদের মালা নিবেদন করবেন এবং সন্ধ্যায় তুলসীতে একটি প্রদীপ জ্বালিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা ভক্তি নিষ্ঠা সহকারে জপ করবেন। কথিত আছে এই মোক্ষদা একাদশী এবং গীতা জয়ন্তী যেহেতু 2025 সালে 1 ডিসেম্বর সোমবার পড়েছে, তাই এই শুভ দিনে ছোট্ট ক্রিয়াকলাপটি যদি আপনারা করেন তাহলে এটি সম্পদের পথকে আরও প্রশস্ত করে এবং পরিবারের সুখ সমৃদ্ধি শান্তি বয়ে নিয়ে আসে। অবশ্যই আপনারা মোক্ষদা একাদশী ব্রত পালন করে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে বিশেষ করে আপনারা একাদশীতে মনে রাখবেন অর্থ, কম্বল, গরম বস্ত্র, গুড়, ঘি দান করতে পারেন, কিন্তু একাদশী দিন কিছুতেই খাদ্য দান করবেন না। এর প্রভাবে জীবনে উন্নতি হবে। বিশেষ করে একাদশী দিন খাদ্য দান করলে সেই খাদ্যের মধ্যে 5 রকমের পাপ বিরাজমান, তা বিশেষ করে আপনারা খাদ্য দান থেকে এড়িয়ে চলবেন। সম্ভব হলে অবশ্যই অর্থ, কম্বল, শীতের বস্ত্র নিবেদন করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই যদি আপনারা এই উপবাস বা ব্রতটি পালন করবেন বা করে থাকেন তাহলে অবশ্যই শুভ দিনে গীতা পাঠ করবেন এবং অবশ্যই এই মোক্ষদা একাদশীর ব্রতকথাটি পাঠ বা শ্রবণ করতে হবে। উপবাসের সমান লাভ হবে যদি আপনারা এই মোক্ষদা একাদশীর ব্রতকথাটি পাঠ বা শ্রবণ করতে পারেন। তো অবশ্যই মনে রাখবেন একাদশীর দিন বিশেষ করে মোক্ষদা একাদশীর দিন তুলসীতে জল নিবেদন করা পাপ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে মা তুলসী একাদশী নির্জল উপবাস করেন, এই মতো অবস্থায় তাকে জল নিবেদন করা একবারে উচিত নয়। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে আপনাদেরকে এই দিনটি অতিবাহিত করবেন, যাতে তুলসী তলায় কোনো মতেই জল নিবেদন আপনারা না করেন, এই বিষয়টি মনে রাখতে হবে। একাদশীর দিন কারোর মন প্রতি রাগ, হিংসা বা খারাপ চিন্তা আনবেন না, নইলে আপনাদের উপবাসের ফল পূর্ণ লাভ হবে না।
আর অবশ্যই শ্রবণ করবেন এই গীতা জয়ন্তী অর্থাৎ মোক্ষদা একাদশীর দিন বাড়িতে কোন কোন জিনিস আনলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বিশেষ করে এই গীতা জয়ন্তীর দিন আপনারা এই জিনিসটি অবশ্যই ক্রয় করে নিয়ে আসুন। মহাভারতে এই যুদ্ধের সময় ভগবান krishna অর্জুনকে গীতার উপদেশ দান করেছিলেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর অবতার। এমন পরিস্থিতিতে যেহেতু 2025 সালে 1 ডিসেম্বর মোক্ষদা একাদশী, তার সাথে গীতা জয়ন্তী উপলক্ষে যদি আপনারা ভগবান বিষ্ণুর এই প্রিয় জিনিসগুলো যদি বাড়িতে আনতে পারেন, তাহলে অবশ্যই সেই ভক্তের ওপর ভগবান বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত পড়বে। তাদের জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। তা অবশ্যই আপনারা বিশেষ করে এই দিনটিতে অবশ্যই এই পাঁচটি বা এই কয়েকটি জিনিস যদি পরিবারে আনতে পারেন, তাহলে সুখে ভরে আসবে আপনার পরিবার। প্রথমত যে জিনিসটি রয়েছে তা অবশ্যই গীতা জয়ন্তী এবং মোক্ষদা একাদশীর দিন এই জিনিসটি ক্রয় করে নিয়ে আসুন। গীতা জয়ন্তী পুজোতেই ভগবান শ্রী হরির বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর উপাসনার সময় অবশ্যই বাড়িতে একাঙ্ক্ষী নারিকেল নিবেদন করতে পারেন। মোক্ষদা একাদশীতে যদি আপনি বাড়িতে একটি নারিকেল কিনে এনে পুজোর ব্যবহার করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। তাহলে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন এবং সেই পুজোর পর সেই নারিকেলটি অবশ্যই একটি লাল কাপড়ে বেঁধে আপনার পুজোর স্থানে রাখতে হবে এই মোক্ষদা একাদশী অর্থাৎ গীতা জয়ন্তীর দিন। এতে করে ঘরে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। দ্বিতীয়টি রয়েছে ময়ূরের পালক। গীতা জয়ন্তী এবং মোক্ষদা একাদশী উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণের জন্য ময়ূরের পালক বাড়িতে আনতে হবে। বাস্তুমতেই যদি আপনারা এই মোক্ষদা একাদশী বিশেষ করে গীতা জয়ন্তীর দিন বাস্তুমতেই ঘরে ময়ূরের পালক রাখলে সুখ সমৃদ্ধি বাড়ে, ঘর ও পরিবারের সকল সদস্যের ওপর থেকে নেতিবাচক শক্তি দূর হয়। বিশেষ করে মোক্ষদা একাদশীর দিন অবশ্যই বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে অবশ্যই আপনারা এই ময়ূরের পালকটি অবশ্যই আপনার গৃহে আনুন। এতে করে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বিশেষ করে মনে রাখতে হবে ময়ূরের পালক ঘর বা ঘরের প্রধান প্রবেশদ্বারে রাখতে হবে। এই বিষয়টি আপনাদের মাথায় রাখতে হবে। তৃতীয়টি রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই জিনিসটি, বিশেষ করে এই জিনিসটির নাম হচ্ছে বাঁশি। ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি খুবই পছন্দ করেন। তা অবশ্যই যদি আপনারা গীতা জয়ন্তীর দিন বাড়িতে বাঁশি এনে তা পুজোয় ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই সেই পরিবারের ওপর শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ বর্ষিত পড়বে। বিশেষ করে মনে রাখতে হবে গীতা জয়ন্তীর দিন বাড়িতে পুজোর আয়োজন করবেন। এতে আপনার জীবনে উন্নতি, আধ্যাত্মিক উন্নতি এবং আপনার মনকে শান্ত রাখবেন। যদি পারেন অবশ্যই মোক্ষদা একাদশীর দিন আপনারা বাড়িতে গীতা ক্রয় করে আনতে পারেন এবং অবশ্যই গীতার পুজো অর্চনা করবেন এই মোক্ষদা একাদশীর ব্রত পালন করে। এই দিনে গীতার যে কোনো একটি অধ্যায় অবশ্যই পড়তে পারেন।
ভগবান শ্রীকৃষ্ণের পুজো করুন, গীতার শ্লোকগুলো আপনারা উচ্চারণ করুন। এই মোক্ষদা একাদশী ব্রত পালন করে এই দিনে বাড়ির সবাইকে গীতা পাঠ করতে হবে। সম্ভব হলে মন্দিরে গিয়ে গীতা পাঠ শুনতে পারেন। এই দিনে গীতার সমস্ত শিক্ষা আপনার জীবনে গ্রহণ করার সংকল্প করুন। কিন্তু অবশ্যই বিশেষ করে মনে রাখতে হবে, গীতা জয়ন্তীর দিন এই জিনিসগুলো আপনারা দূরে থাকবেন। আপনার বাড়িতে যদি শ্রীমদ্ ভগবদ গীতা থাকে তবে তা কখনোই মাটিতে রাখা উচিত নয়। গীতা সর্বদা আপনার স্ট্যান্ডে রাখবেন। শ্রীমদ্ ভগবদ গীতা সর্বদা লাল এবং পরিষ্কার কাপড়ে মুড়িয়ে রাখতে হবে। এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। এই গীতা জয়ন্তী বা মোক্ষদা একাদশীর দিন স্নান না করে বা নোংরা হাতে শ্রীমদ্ ভগবদ গীতায় স্পর্শ করবেন না। শ্রীমদ্ ভগবদ গীতা পড়ার পর সর্বদা বন্ধ করে রাখবেন। দিনের যে কোনো সময় অবশ্যই শুভ দিনে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবেন। কিন্তু মনে রাখবেন, যে অধ্যায়টি আপনারা পড়েছেন তা ছেড়ে যাবেন না, অর্থাৎ এই শুভ দিনে পুরো অধ্যায় পড়ে তবে আপনাদেরকে উঠতে হবে। এই বিষয়টি যাতে আপনার মাথায় থাকে সেই বিষয় মনে রাখবেন। এদিন অবশ্যই ভগবান গণেশ শ্রীকৃষ্ণকে স্মরণ না করে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করা শুরু করবেন না। এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। গীতা জয়ন্তীর দিন যা যা করবেন। গীতা জয়ন্তীর দিন অবশ্যই ব্রহ্মা মুহূর্তে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করবেন। অবশ্যই মনে রাখবেন, যদি আপনারা হলুদ বস্ত্র পরিধান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করবেন, যথাযথভাবে তার উপাসনা করবেন। সূর্যদেবকে এই শুভ দিনে জল নিবেদন করবেন। শ্রীকৃষ্ণের প্রতিমা ছবিতে চন্দন, ফুল, প্রদীপ অর্পণ করবেন। ভগবদ গীতা যদি না থেকে থাকে তাহলে অবশ্যই শুভ দিনে আপনারা ক্রয় করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এবং যদি আপনার বাড়িতে শ্রীমদ্ ভগবদ গীতা থেকে থাকে তাহলে অবশ্যই তার উপর চন্দনের তিলক লাগিয়ে পুজো করবেন। অবশ্যই মনে রাখবেন, গীতার শ্লোক পাঠ করতে হবে এবং গীতার আরতি করতে হবে। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে দেওয়া শ্রীকৃষ্ণের শিক্ষা কেবল তার জন্য নয়, বরং সমগ্র মানবতার জন্য অনুপ্রেরণাদায়ক। তা অবশ্যই আপনারা এই শুভ দিনে গীতাটি পাঠ করবেন এবং মোক্ষদা একাদশীর ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে অবশ্যই পালন করবেন। আর অবশ্যই মনে রাখবেন, যে জিনিসটি আপনাদের সাথে তুলে ধরা হলো সেই জিনিসটা অবশ্যই এই শুভ দিনে আপনারা বাড়িতে ক্রয় করে আনবেন। দেখবেন অবশ্যই পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, পরিবারে কখনো কোনো সমস্যা থাকবে না শ্রীকৃষ্ণের কৃপায়। আর অবশ্যই এই শুভ দিনে আপনাদেরকে শ্রবণ করতে হবে মোক্ষদা একাদশীর ব্রত কথাটি, যেটি অবশ্যই সকল ভক্তরা একবার হলেও এই শুভ দিনে মোক্ষদা একাদশীর ব্রত কথাটি ভক্তি নিষ্ঠা সহকারে শ্রবণ করুন।
যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশেশ্বর, বিশ্বপালক এবং পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত, যেটি সর্বপাপ নাশিনী ও সর্বব্রত শ্রেষ্ঠা। এই একাদশীর দেবতা শ্রী দামোদর। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। শ্রবণের ফলে অবশ্যই সর্বপাপ থেকে মুক্ত পাবেন। এই ব্রত পালনের পুণ্য ফলবিন্দু মাত্র তাদেরকে দান করলে তারা মুক্ত লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখনাস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে ভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্য বহু বেদাঙ্গ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধিশালী। একবার রাজা স্বপ্ন দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরকা যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সে অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতে আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছু বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সেই পুত্রের কী প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহিষী পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালঙ্গ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মাহাত্ম্য বৈখনাস তাদের সঙ্গে নিয়ে সে পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছে। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্ত পাবেন?
তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছে। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্ব জন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়া তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো। সেই পুণ্যের প্রভাবেই তোমার পিতার মুক্ত লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখনাস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতর পূর্ণ সংজ্ঞা আমিও জানি না। চিন্তমণির মতোই এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ের বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্তি লাভ হয়। তো অবশ্যই আপনাদের সাথে এই মোক্ষদা একাদশীর ব্রতকথাটি পাঠ বা শ্রবণ করলেন, অবশ্যই শ্রবণ করলেন মোক্ষদা একাদশীর দিন কী কী জিনিস ক্রয় করে আনা অত্যন্ত শুভ হতে পারে। তো অবশ্যই আপনারা 1 ডিসেম্বর 2025 সোমবার এই শুভ দিনে মোক্ষদা একাদশীর ব্রতটি পালন করুন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।